নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের কি টবে রজনীগন্ধার গাছে একদমই ফুল আসছে না? তো এখনই এই খাবারটি দিন। এই খাবারটি দিলে আপনাদের গাছে কয়েকদিনের মাথায় হান্ড্রেড পার্সেন্ট ফুল আসবে এবং বন্ধুরা প্রচুর প্রচুর গাছে কুঁড়ি আসবে।
আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছেন যে তাদের গাছের বয়স এক থেকে দেড় বছর, তবুও তাদের গাছে কোনো রকম কুঁড়ি আসছে না বা কুঁড়ি এলেও একদম কম পরিমাণে গাছে ফুল আসছে। আবার অনেকেই কমেন্ট করছেন যে এই জুলাই বা আগস্ট মাসে এই গাছে কীরকম কী পরিচর্যা করব, কোন জায়গায় রাখবো বা এই গাছে কী খাবার দেবো। তো বন্ধুরা এই সমস্ত নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করব যে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য এবং বন্ধুরা চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং বন্ধুরা ভিডিওর মূল বিষয়ে আসা যাক।
বন্ধুরা
আমরা অনেক ছাদ বাগানিরাই আছি যারা ছাদে কম বেশি এই রজনীগন্ধা করে থাকি। যখন শখ করে লাগানো গাছগুলিতে একদমই ফুল আসে না তখন খুবই কষ্ট লাগে। তো বন্ধুরা চলুন সবার প্রথমে জেনে নিই যে কোন কারণে এই গাছে ফুল আসে না। বন্ধুরা রজনীগন্ধা গাছে ফুল না আসার প্রথম যে কারণটি হলো সেটি হলো সঠিক পদ্ধতিতে এই গাছের মাটি তৈরি না করা। এই গাছ একদমই আঠাযুক্ত মাটি পছন্দ করে না বা এই গাছ একদমই এঁটেল মাটি পছন্দ করে না। এই গাছ এঁটেল মাটিতে খুব ভালো গাছে ফুল হয় না এবং বন্ধুরা ফুল আসতে অনেক দেরি হয়। তো বন্ধুরা এই গাছের মাটি এমন হবে একদম ওয়েল ড্রেনেজ মিডিয়া হবে যাতে জল দেওয়ার সাথে সাথে সেটি টবের বাইরে অতি অবশ্যই বেরিয়ে যায়। এবং বন্ধুরা চলুন জেনে নিই কীভাবে আপনারা এই মাটিকে তৈরি করবেন। তো বন্ধুরা মাটি তৈরির জন্য আপনারা নেবেন সবার প্রথমে fifty percent normal garden soil এবং নেবেন থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে এক বছরের পুরনো পাতা পচানো সার বা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন এবং তার সাথে নেবেন টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট। তো বন্ধুরা কোকোপিটটা আপনারা এই গাছে অতি অবশ্যই দেবেন, কারণ কোকোপিট এই গাছের ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব মাটিতে বজায় রাখে। সেক্ষেত্রে আপনারা কোকোপিট দেবেন। কোকোপিট যদি না পান সেক্ষেত্রে আপনারা ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। আর নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি আর কিছুটা পরিমাণে হাঁড়ি গুঁড়ো। সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং বন্ধুরা যখন এই গাছটিকে আপনারা প্রতিস্থাপন করবেন সেক্ষেত্রে যে পাত্রে বসাবেন সেই পাত্রের ড্রেনেজ ব্যবস্থাটা আপনারা খুব ভালোভাবে করবেন। আর বন্ধুরা যে মাটিটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন সেটি যদি অনেকটি আঠালো টাইপের মাটি হয়ে থাকে বা অনেকটা এঁটেল মাটি টাইপের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা তাতে কিছুটা পরিমাণে লাল বালি আপনারা ব্যবহার করবেন। লাল বালি হলে আপনার মাটিটা অনেকটা ওয়েল ড্রেনেজ হবে এবং সে তাতে জল দেওয়ার সাথে সাথে সেটি টবের বাইরে পুনরায় বেরিয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল প্রথম বিষয়। তো এরপর চলুন জেনে নিই যে এই গাছে কতটা পরিমাণে আমরা জল দেব।
বন্ধুরা রজনীগন্ধা গাছ খুবই জল পছন্দ করে, কিন্তু বন্ধুরা গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। সেহেতু বন্ধুরা আপনারা যখন গাছে জল দেবেন খুব বুঝে শুনে আপনারা জল দেবেন, কারণ বন্ধুরা এটি যেহেতু কন্দ জাতীয় গাছ, এতে যদি আপনারা যদি অতিরিক্ত জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের গোড়ায় যে কন্দটি আছে সেটি অনেক সময় পচে গিয়ে গাছটি মারা যেতে পারে।
তাই বন্ধুরা আপনারা এই গাছের গোড়াটিকে হালকা পরিমাণে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখবেন। তাই বন্ধুরা তখন আমি মাটি তৈরির সময় আমি আপনাদেরকে কোকোপিট এখানে মেশাতে বলেছি, কারণ কোকোপিট গাছের গোড়ায় ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে এবং বন্ধুরা মাটিকে খানিকটা উর্বর করে রাখে। সেহেতু বন্ধুরা আপনারা যদি কোকোপিট মেশান তাহলে আপনাকে গাছের গোড়ায় বারে বারে আপনাকে জল দিতে হবে না। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছকে কোন জায়গায় রাখবো। তো বন্ধুরা আপনারা এই গাছ কেমন জায়গায় রাখবেন, যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়, কারণ এই গাছ একদমই শেড এরিয়া পছন্দ করে না বা শেড এরিয়ায় খুব ভালো গ্রো করে না। আবার বন্ধুরা গ্রো করলেও এই গাছে একদমই ফুল আসবে না। সেহেতু বন্ধুরা আপনারা এই গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। আপনারা যারা ভাবছেন এই গাছকে ব্যালকনিতে করবে, তারা এই গাছটিকে ব্যালকনিতে একদম করবেন না, কারণ বন্ধুরা ব্যালকনিতে যে পরিমাণে রোদ আসে সেই রোদে এই গাছ একদমই ভালো গ্রো করবে না এবং গাছে একদমই ফুল আসবে না। তাই বন্ধুরা আপনার ছাদে সবথেকে বেশি রোদ যেখানে পৌঁছায় সেইখানে আপনারা এই গাছটিকে রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনার গাছের গ্রোথও যেমন হবে তেমন বন্ধুরা গাছে ফুলও খুব সুন্দর ফুটবে। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে কী খাবার দেবো। তারপর বন্ধুরা আমি আলোচনা করব যে যাদের গাছে ফুল আসছেন না তারা এই গাছে কী খাবার দিলে গাছে ফুল আসবে। তো বন্ধুরা আপনারা এই গাছে মাঝে মধ্যে মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল আপনারা ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা এই বর্ষাকালে আপনারা এই খাবারটিকে একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ বর্ষাকালে যেহেতু গাছের গোড়া সারাক্ষণ ভিজে থাকে, তখন বন্ধুরা আপনারা যদি এই গাছটি এই খাবারটি ব্যবহার করেন সেক্ষেত্রে গাছের গোড়ায় পচন লাগার সম্ভাবনা থাকে। যখন দেখবেন বর্ষাকালে ধরুন তিন থেকে চার দিন বৃষ্টিপাত হচ্ছে না, তখন গাছের গোড়াটি খানিকটি শুকনো হয়ে যায়, তখন বন্ধুরা আপনারা এই গাছে এই খাবারটি দেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা আপনারা আরও লিকুইড খাবার হিসেবে যেটি দিতে পারেন সেটি হলো সবজির খোসা পচানো জল। সবজিটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে আপনারা পচাতে দেবেন এবং সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে বন্ধুরা আপনারা সপ্তাহে একবার করে সেই খাবারটিকে আপনারা দিতে পারেন। এবং বন্ধুরা আপনারা রাসায়নিক খাবার যারা দেন তারা আপনারা দিতে পারেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তো বন্ধুরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ গাছে দ্রুত ফুল আনতে সহায়তা করে। তো বন্ধুরা আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারেন। এবং বন্ধুরা আপনারা যারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন তারা আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন বা আপনারা গোবর সার বা পাতা পচানো সার আপনারা ব্যবহার করতে পারেন। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে কী সেই খাবারটি যেটি দিলে গাছে দ্রুত ফুল চলে আসবে এবং বন্ধুরা যাদের গাছে ফুল আসছে না তাদের গাছে ফুল চলে আসবে। তো বন্ধুরা এই খাবারটিকে আমি দুটি ভাগে ভাগ করেছি, একটি হলো তরল খাবার আর একটি হলো মিশ্র খাবার। তো বন্ধুরা চলুন জেনে নিই সর্বপ্রথমে আপনারা কীভাবে তরল খাবারটিকে তৈরি করবেন। বন্ধুরা এই খাবারটি তৈরি করার জন্য আপনারা সর্বপ্রথমে নেবেন পাকা কলার খোসা। তো পাকা কলার খোসাটিকে আপনারা খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নেবেন এবং বন্ধুরা সেটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে পচাতে দেবেন। এক সপ্তাহ পর সেই কলার খোসাটিকে আপনারা খুব ভালোভাবে আপনারা ছেঁকে নেবেন এবং বন্ধুরা সেটির সাথে আপনারা কয়েকটি দানা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা তার সাথে মিশিয়ে নেবেন এবং বন্ধুরা খুব ভালোভাবে সেটিকে গুলিয়ে আপনারা গাছে দেবেন। তো বন্ধুরা এই খাবারটি আপনারা গাছে প্রয়োগ করার পর আমাকে কমেন্ট করে এসে জানাবেন কেমন রেজাল্ট পেয়েছেন। তো বন্ধুরা এই খাবারটি দেওয়ার ফলে আমার আরও একটি যে গাছ আছে, এর আগের ভিডিওতে আমি আপনাদের সেই গাছের ভিডিওটি শেয়ার করেছিলাম, সেই গাছে দেওয়ার ফলে আমার গাছে দ্রুত ফুল চলে এসেছে। তো বন্ধুরা আপনারাও এই খাবারটি দিয়ে দেখুন, আপনাদের গাছে অতি অবশ্য ফুল আসবে।
তো বন্ধুরা, এই ছিল একটি তরল খাবার। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে কীভাবে আপনারা এই মিশ্র খাবারটিকে তৈরি করবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা এই মিশ্র খাবারটিকে তৈরির জন্য সবার প্রথমে নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা তার সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি এবং বন্ধুরা কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো। তো বন্ধুরা, এই বর্ষায় যে কোনো গাছের খাবার তৈরির জন্য আপনারা যদি শিংকুচি আর হাড়ের গুঁড়ো ব্যবহার করেন খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন। তো আপনারা কিছুটা পরিমাণে শিংকুচি আর কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো ব্যবহার করবেন, আর তার সাথে নেবেন কিছুটা পরিমাণে নিমখোল। তো বন্ধুরা, এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন এবং বন্ধুরা প্রতি টব প্রতি আপনারা এক মুঠো খুব ভালোভাবে আপনারা টবের চারিদিকে দিয়ে দেবেন। এরপর বন্ধুরা এই খাবারটিকে দিয়ে দেওয়ার পর আপনারা খুব ভালোভাবে টবের চারিদিকে জল দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই খাবারটিও বর্ষাকালে যে কোনো রকম গাছে যদি আপনারা দেন সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই খাবারটি যদি আপনার গাছে দেন, যাদের গাছে একদম কম পরিমাণে ফুল আসছে বা আপনাদের যাদের গাছে ফুল আসছে না, তারা দেখবেন এই খাবারটি দিয়ে দেওয়ার পর পনেরো থেকে কুড়ি দিনের মাথায় আপনার গাছে ফুল চলে আসবে। তো বন্ধুরা, এই খাবারটি খুব ভালো একটি খাবার। তো আমিও আমার গাছে এই খাবারগুলি দিয়ে থাকি।
এরপর বন্ধুরা।
চলুন জেনে নিই যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো বন্ধুরা, এই গাছে তেমন কোনো রোগ পোকার আক্রমণ হয় না। শুধু বন্ধুরা আপনার গাছে যদি এই গাছে অতিরিক্ত জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের গোড়া যে কন্দটি আছে সেটি পচে গিয়ে গাছটি মারা যায়। তাছাড়া এই গাছে তেমন কোনো রোগ পোকার আক্রমণ হয় না। আর বন্ধুরা, এই গাছে মাঝে মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হয়, তার জন্য আপনারা এই বর্ষার সময় আপনারা সপ্তাহে দুইবার করে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি আমার গাছে স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি, আপনারা খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, এই গাছে আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর গাছে নিম তেল আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, নিম তেল যদি আপনারা এই গাছে দেন আর গাছে কোনো রকম পোকামাকড় আক্রমণ আপনার গাছে আর দেখা দেবে না। আর বন্ধুরা, আপনাদের যাদের গাছে ফুল আসছে না তারা বন্ধুরা এই সময় গাছে পটাশযুক্ত খাবার গাছে চালিয়ে যান। তো পটাশ কী করে, আপনার গাছে দ্রুত ফুল আনতে সহায়তা করে। তো বন্ধুরা, পটাশযুক্ত খাবারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন কলার খোসা পচানো জল। আর বন্ধুরা, বাজারে যে লাল পটাশ পাওয়া যায় এমওপি বা লাল পটাশ, সেটিকে আপনারা প্রতি টব প্রতি এক চামচ নিয়ে খুব ভালোভাবে আপনারা দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই খাবারটি দিলে আপনার গাছে অতি অবশ্যই গাছে দ্রুত ফুল চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে এই পরিচর্যা করতে বললাম এবং যে খাবারগুলি দিতে বললাম সেগুলি যদি আপনারা দিয়ে যান সেক্ষেত্রে আপনার গাছে অতি অবশ্যই ফুল আসবে এবং বন্ধুরা প্রচুর প্রচুর গাছে ফুল ফুটবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুরা পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বন্ধুরা আমার ভিডিও দেখতে থাকবেন।